হ্যালো ভিউয়ার্স, আমি আপন মিক্সার ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
মুশফিকের মন্তব্য নিয়ে ভারত জুড়ে তোলপাড়, রাগে উত্তপ্ত ভারতের মিডিয়া। ভারতের বিপক্ষে ভারতেরই মাটিতে প্রথম টেস্ট খেলতে বাংলাদেশ দল এখন অবস্থান করছে হায়দ্রাবাদে। এই ম্যাচ খেলার জন্য দেশ ছাড়ার আগে বাংলাদেশের অধিনায়ক Mushfiqur Rahim বলে গেছেন যে, ভারতের বিপক্ষে টেস্টটি অন্য যে কোনো দলের মতোই, জিম্বাবুয়ের বিপক্ষে যেমন চাপ থাকে এখানেও তেমনই। মুশফিকের এই মন্তব্যকেই ভারতের একটি গণমাধ্যম ভারতকে অপমান বলে উল্লেখ করেছেন। ভারতের এই সংবাদ মাধ্যমটি মুশফিকের মন্তব্য বিকৃতি করে উপস্থাপন করেছে। দেশ ছাড়ার আগে এই সংক্রান্ত প্রশ্নে মুশফিক যা বলেছিলেন তা হুবহু এখানে তুলে ধরা হলো। আমি একটু অবাকই হই, একজন খেলোয়াড় হিসেবে আমি এরকম কিছুতে বিশ্বাস করি না। জিম্বাবুয়ের সঙ্গে টেস্ট খেললে এর চেয়ে বেশি চাপ থাকে, কারণ আমরা যদি জিম্বাবুয়ের সঙ্গে হারি তা তার চেয়ে বড় লজ্জার আর কিছু হবে না। আর জিতলে কোনো কৃতিত্ব থাকে না, কারণ আমাদের বিপক্ষে সবাই আশা করে যে আমরাই জিতব। পক্ষান্তরে ভারত এমন এক দল যাদের বিপক্ষে আমাদের হারানোর কিছু নেই, কারণ তারা এক নাম্বার দল। তারপরেও আমরা এটা বলছি না যে সেখানে যাব আর হেরে যাব, সেখানে গিয়ে নিজেদের প্রমাণ করার এবং ভারতকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অনেক কিছু আছে। আমার মনে হয় পাঁচ বছর আগের চেয়ে এখন আমাদের ভারতে ভালো খেলার সুযোগ বেশি। আমাদের এই দলটিকে ভারতে গিয়ে কেমন করতে পারে সেটা বিশ্ব ক্রিকেটকে জানানোর ইচ্ছা আছে। সেদিক থেকে বলবো যে আমরা ম্যাচটি নিয়ে রোমাঞ্চিত, কিন্তু একটাই টেস্ট, সতেরো বছর পর খেলা, এ ধরনের কোনো চিন্তা আমার মাথায় কখনো আসেনি। এটা সাধারণ একটা টেস্ট ম্যাচ, এখানে আমরা এমন পারফর্ম করতে চাই যাতে ভারত বারবার আমন্ত্রণ জানায়। এই হলো ঐতিহাসিক টেস্ট প্রসঙ্গে মুশফিকের হুবহু মন্তব্য। এই মন্তব্যে ভারতকে অপমান করার মতো কিছু আছে কি না সেটা সহজেই বোঝা যাচ্ছে। এর আগে মুশফিকের একটি টুইট নিয়েও ভারতীয় সংবাদ মাধ্যমের আপত্তিকর অবস্থান চোখে পড়েছিল। টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের কাছে ভারতের হারের পর ক্যারিবীয়দের অভিনন্দন জানিয়েছিলেন মুশফিক। সেটিকে মুশফিকের ভারত বিদ্বেষ বলে প্রচারণা করা হয়েছিল। এছাড়া তাসকিনের একটি ছবি নিয়েও ভারতীয় গণমাধ্যম নানা কুরুচিপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছিল। কোনো একজন সমর্থক তাসকিনের হাতে ধোনির কাটা মুন্ডু ধরিয়ে একটা ছবি গ্রাফিক্স করেছিল। ভারতীয় সংবাদ মাধ্যম তার দায় চাপানোর চেষ্টা করেছিল পুরো বাংলাদেশের উপর। ভারতের মাটিতে বাংলাদেশের প্রথম টেস্টের আগে পরিস্থিতি উত্তপ্ত করে তুলতেই ভারতীয় গণমাধ্যমের এমন ভূমিকা বলে মনে হচ্ছে। সেটা হলেই বরং ভালো, এতে হায়দ্রাবাদের সম্ভাব্য সবচেয়ে ভালো কিছু করতেই মুখিয়ে থাকবেন।